জীবনে আজকে প্রথম স্পন্স রসগোল্লা বানাতে যাচ্ছি, জানি না কেমন হবে, আল্লাহ ভরসা। এখানে আমি 1 কেজি দুধ প্রথমে সেকে নিছি, তারপরে এটাকে আমি জাল দিয়ে উতলাই নিছি। তারপর এখানে ভিনেগার দিব 1 চামচ মতো। তো এখানে আমি 1 চামচ মতো দেওয়ার পর আর সামান্য একটু লাগছিল, এটা হচ্ছে ছানা তৈরি করতে। তো এই যে দেখেন ছানাটা কিন্তু আমার হয়ে গেল। তো এটা কিন্তু গরম থাকতে থাকতে কিন্তু আমাকে সেকে নিতে হবে। এখানে আমি পরিষ্কার একটা কাপড়ে কিন্তু এটা সেকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এবার এটাকে সুন্দর করে ঠান্ডা পানির সাথে আর একটু ধুয়ে এভাবে রেখে দিব যাতে পানিটা একদম ঝরে যায়। তারপরে এটা হচ্ছে গরম গরমে কিন্তু মথে নিতে হবে একদম মিহি করে। যে যত মিহি করে মানে এটাকে মথে নিতে পারবেন ততই কিন্তু মিষ্টিটা খুব পারফেক্টভাবেই হবে। তারপরে এই যে আমি একটু একটু করে নিয়ে কিন্তু শেপ করে নিচ্ছিলাম। এটা কিন্তু বেশি বড় করা যাবে না, কারণ ফুলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো এই যে আমি একটা সাইজ মতো কিন্তু গোল গোল করে নিচ্ছিলাম। এভাবে কিন্তু প্রত্যেকটা আমি এইভাবে গোল গোল করে নিচ্ছিলাম। এখানে কিন্তু আমার 21টা মিষ্টি হয়েছিল 1 কেজি দুধে। এবার আমি মিষ্টি শিরা তৈরি করব। তো এখানে পানি দিয়ে দিলাম। তারপর পানির ভিতর একে একে আমি এই যে তেজপাতা, ডালচিনি, ফল দিয়ে তারপরে চিনি দিয়ে দিলাম, একটু সেন্ট বেরোনোর জন্য এগুলো দিলাম। তারপরে মিষ্টি পরিমাণ মতো দিলাম চিনিটা। তো এই যে এবার আমি অনবরত নাড়তে থাকবো। তারপরে এটা যখন দেখবো যে উতলে আসছে,
তখন এর ভিতরে আমি দুধের যে ছানা গোল করা ছিল ওইগুলো এক একে দিয়ে দিব।
তারপর একটু ঢাকনাটা ঢেকে দিব। তারপর ঢাকনাটা খুলে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর ফুলছিল, একদম পারফেক্ট ভাবে হয়েছিল। তারপর এইগুলো হচ্ছে আমি এবার একটা পাত্রে সুন্দরভাবে তুলে নিই, একটুও ভাঙছিল না, এত সুন্দর হয়েছিল। তো এই পাত্রে এক এক করে উঠাইনি। মা তো বলছিল যে যদি ভালো না হয় তো তোর খবর আছে। হ্যাঁ, আমি তো খারাপ হলে একদম পিছন দরজাতে শ্বশুর বাড়ি চলে যেতাম দৌড় মেরে। তারপর এই যে আমি ফ্রিজে রাখছিলাম 5-6 ঘন্টার মতো। তারপরে এই যে আমার বাবাটা এই যে খুব মজা করে কিন্তু খাচ্ছিল। তারপর ও আমার কাছ থেকে চামচ নিয়ে নিজেই খাওয়া শুরু করে দিছিল। আসলে এত মজা হয়েছিল, আপনারা বাসায় তৈরি করে দেখবেন।
আমার মা তো বলছে কালকে আবারও বানাবে। খুবই ইজি এবং খুবই মজা, বাজারের থেকেও মজা।